আগে এই ভিডিওটি দেখুন, তারপর কিছু কথা বলবো।
আমি ন্যাশনাল খ্রিস্টিয়ান ফেলোশিপ অফ বাংলাদেশের জেনারেল সেক্রেটারি মার্থা দাস এবং জামাত ইসলামের আমির মহোদয়ের সাথে আমরা কথা বলেছি। উনি যে আশ্বাসগুলো দিয়েছেন সেটাই আমি একটু আরবার রিপিট করতে চাই, যেটা উনি জাতির উদ্দেশ্যে বলেছেন। সেটা হলো, যদি মহান সৃষ্টিকর্তা ওনাদেরকে এই দেশ পরিচালনা করার সুযোগ দেন তাহলে এই বাংলাদেশের শরিয়া ল অর্থাৎ শরিয়া আইন উনি বাস্তবায়ন করবেন না। এটা আমাদের জন্য খুব ভালো বিষয় ছিল।
জামায়াত ক্ষমতায় গেলে ইসলামী শরিয়া আইন বাস্তবায়ন করবে না, এই কথা খ্রিস্টান সম্প্রদায়ের কাছে স্পষ্ট করলেন জামায়াতের আমির। প্রশ্ন হচ্ছে, তাহলে এত বছর জামায়াত ইসলামী রাষ্ট্র, ইসলামী শাসন ব্যবস্থা, কোরআন সুন্নাহ শাসন এই স্লোগানগুলা ছিল কিসের জন্য? অথচ গ্রাম অঞ্চলে সাধারণ মানুষের ধর্মটাকে পুঁজি করে জামায়াত ক্ষমতায় গেলে ইসলামী শাসন ব্যবস্থা কায়েম করবে এই কথা বলে তারা ভোট চাচ্ছে দাঁড়িপাল্লার পক্ষে। অথচ ইসলামী যেই সব দলগুলা তাদের সাথে জোট করেছে, ওদের সাথেও তারা গাদ্দারি করেছে।